দেখেন, এই যে সেই ঐতিহ্য অরিজিনাল শিং মাছ, অরিজিনাল শিং। ক্যামেরা সেওয়ান। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চিটাগং রোড ব্রিজের নিচে যাচ্ছি মাছ মাছ ধরার জন্য। এই যে দেখেন জাল, এই যে আমাদের ট্রলার, আমরা এই ট্রলার নিয়ে যাচ্ছি চিটাগং রোড ব্রিজে মাছ ধরতে। আপনারা আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ হ্যাঁ এই যে আমরা এখন রওনা দিচ্ছি ভিউয়ার্স, দেখতে পারবেন আমরা কি মাছ ধরি, ন্যাচারাল মাছ, নদীর মাছ। আমরা এখন যাচ্ছি চিটাগং রোড ব্রিজের নিচে। রওনা দিছি ভিউয়ার্স চিটাগং রোডের উদ্দেশ্যে। বন্ধুরা রওনা দিছি। এই যে এখন আমরা ট্রলার এই যে
না তেলে ডাকতি নাই, চাবিটা লাগা দেন। দে আমাদের দেন।
এর গন্তব্য এখানেই শেষ, এখানেই আমরা মাছ ধরতে নামবো, আপনারা সবাই দেখতে থাকুন। আছে না
যেতে পারবেন হাতরে?
সব এতটা লাগে।
উড়াইতে পারবেন Jahangir ভাই?
বালতি বালতি লো।
ওই সাইড বয়সেন ভালো করিয়া, ওই সাইডে যান আবার Jahangir ভাই।
হুম
কপিলে বাড়াইছে শিং মাছ, শিং মাছ পাঠাইছে ইন্ডিয়া। হ্যাঁ,
যে আরে এই দেখেন, আমরা এখানে বড় বড় অরিজিনাল দেশি হিং দেখেন, চাষ ছাড়া মাছ, ন্যাচারাল মাছ।
কপিলে পাঠাইছে শিং মাছ। ও শিং মাছ তো ভালোই
অবশ্যই ভিউজ ভিউজ হ্যাঁ
হিউজ কপিলে পাঠাইছে
ভিউজ দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ভিউজ, এই যে সরাসরি গাঙ্গের মাছ দেখেন, এই যে লঞ্চ চলতেছে, ট্রলার চলতেছে।
শীতলক্ষ্যা নদীর মাছ। এই যে শীতলক্ষ্যা নদীর মাছ,
শীতলক্ষ্যা নদীর সেই অতিবাহ্য শীতলক্ষ্যা নদীর শিং মাছ।
শিং মাছ ধরা খাইছে,
আশা করি একটা হইল মাছ আছে, পামু, দেখতে পারবেন।
জাহাঙ্গীর কাকা, এই নদীতে সাগার বেশি কারণে মাছ কেমন হয় এখন?
এই সাগর ফিশারের লেগা এখানে মাছ আর এখন আর আগের মতো নদীতে নাই।
টাকার ভিজে সব খেয়াল লাগছে। শিং মাছ তো ভালোই আইলো।
দেখেন নদীর, এই যে দেখেন দাদা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সেই অতিবাহ্য অরিজিনাল শিং মাছ।
দেখেন নদীর, অরিজিনাল শিং।
এই সাগারের কারণে নদীতে অনেক মাছ কম। এই যে এই যে শৈল,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন সেই টাকি মাছ। শৈল দেখো, শৈলটা এই দেখে যে শিং মাছ কই
হালান, এটি হালান, মজা হালান। আমি সাপের লাগে হালাই না তো।
তোর বেটা সাপ যাবো কেন বোধাই, সাপ উন্দা যাবো কা গের গেরে কি রে হইল
সিংড়া উড়াও, সিংড়া উড়াও,
ওই বেটা
সিংড়া উড়াও কাকা।
অরিজিনাল মাল, অরিজিনাল মাল
এই যে সাপটা হালান,
সাপ যাবো কা
সাপটা বিকে আলাদা নাহলে আমার উপরে আইবো।
হালান রঞ্জা ধরিয়া ধরে নিয়ে গেল, গিয়া কাম করতে পারছি না।
ওই
এই কোনায় কোনায় সাপটা কোনায়?
এই যে এই যে চায়না করছে ও মারিয়া
কই কই খুলছে? চায়না খুলছে, দেখি
না বেটা।
দেখি খুলছে না, চায়না খুলছে, দেখা একটু।
চায়না খলসা ভাই, নতুন বাইরে এসে এক বছর ধরে। এই যে চায়না খলসা,
নতুন নতুন।
নতুন নতুন চায়না খলসা।
এই যে দেখেন, এই যে এই যে সেই।
এই যে শিং।
এই উপরে লন জাহাঙ্গীর ভাই, হ্যাঁ উপরে লন, ওই জন্য ধরেন, এমনি ধরেন, মাছ যাবো কেন?
এখন মাছ উপর উঠাইবো সব, মাছ ঘাটা দিব, তারপরে মাছ উঠাইবো।